বন্ধুরা, আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা জানেন আমাদের পরীক্ষা শুরু হবে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ d পরীক্ষা 73,978 জন ক্যান্ডিডেটের আগামী 1 সেপ্টেম্বর। তো সেই পরীক্ষার দিকে লক্ষ্য রেখে ইতিমধ্যেই আমার চ্যানেলে বিভিন্ন প্রশ্নোত্তর সেট নিয়ে আলোচনা করা হয়েছে এবং কোন কোন সিলেবাস থেকে টপিক ওয়াইজ পরীক্ষা হবে সেই সব টপিক নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নেবেন। এর পাশাপাশি আমরা জানেন আমাদের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, তো সেই দিকে লক্ষ্য রেখে আর দুদিন হাতে সময় আছে, তারপরে কিন্তু পরীক্ষা। তো সেই পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন হতে পারে তাই নিয়ে একটু আজকে হাজির হয়েছি এবং উত্তর সমেত আলোচনা করছি। আমরা তাহলে বুঝতে পারবেন যে এই ধরনের পরীক্ষায় প্রশ্ন পড়বে এবং আপনারা কতটা অ্যান্সার করতে পারবেন নিজেদের সেইভাবে তৈরি করবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে 77 দাগের কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 210, 315, 147, 180 সম্পূর্ণভাবে বিভাজ্য। তো উত্তর করে দেওয়া আছে পরপর 77 দাগের সি অ্যান্সার, 78 দাগের সি, 79 দাগের বি, 80 দাগের এ, 81 দাগের এ আর 82 দাগের সি। এই হচ্ছে সঠিক অ্যান্সার। তো অঙ্কগুলো বাড়িতে অবশ্যই নিজেরা প্র্যাকটিস করুন এবং নিজে নিজে দেখুন কোন উত্তর আমি ঠিক করলাম সেগুলো আপনাদের সাথে মিলছে কি না। তাহলে কিন্তু এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে আমরা কিন্তু পরীক্ষায় 100% 7-এ 7 নাম্বার পেয়ে কিন্তু আসতে পারবেন। তো চলুন এবার 83 দাগটা দেখে নিই। 83 দাগের অ্যান্সার হচ্ছে 5 লিটার, 84 দাগের হচ্ছে 800 টাকা, 85 দাগের অঙ্ক হচ্ছে 13 টাকা আর 86 দাগের অঙ্কের উত্তর হচ্ছে 22.8 কেজি, 87 দাগের 3 ঘন্টা 12 মিনিট, 88 দাগে 300 মিটার, 89 দাগের 20% আর 90 দাগের হচ্ছে সি 28 সেমি। তো এবার চলে যাব পরের অঙ্কগুলো দেখতে। আমরা 91 দাগের উত্তর হচ্ছে 4 গুণ, 92 দাগের হচ্ছে 20 মিটার, 93 দাগের 2.2 বার, 94 দাগের স্বাভাবিক সংখ্যা, সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, এই টাইপের অঙ্ক কিন্তু আমাদের থাকবে। 95 দাগের উত্তর হবে 84, 96, 96 দাগের ডি। যারা এই ধরনের অঙ্ক পারবেন না অবশ্যই চ্যানেলের অঙ্কের নিয়ম ক্লাস অনুযায়ী আর টপিক অনুযায়ী ক্লাস করে দেওয়া আছে, সেইগুলো কিন্তু দেখে নেবেন, তাহলে কিন্তু অঙ্কগুলো সমাধান করতে পারবেন। 97 দাগের উত্তর হচ্ছে এ 10, 98 দাগের উত্তর হচ্ছে ডি 72, 99 দাগের উত্তর হচ্ছে 14,000 টাকা, 99 বি, আর 100-র হচ্ছে এ 120 মিটার। ঠিক আবার পরবর্তী সেটে আমরা চলে যাব। পরবর্তী সেটটা দেখুন, গুরুত্বপূর্ণ সেট 3, একের দাগের হচ্ছে 5.5 কিমি, দুইয়ের দাগের উত্তর হচ্ছে 6 কিমি, তিনের দাগে চলে যাবো আমরা। তিনের দাগের উত্তর দেখুন 24 দিনে, চারের দাগের হচ্ছে 60, পাঁচের দাগের উত্তর 54 কিমি পার ঘন্টা, ছয়ের দাগের হচ্ছে সি অ্যান্সার, আর সাতের দাগের উত্তর হচ্ছে 100 লিটার, আটের দাগের অঙ্ক হচ্ছে 17,000 টাকা, নয়ের দাগের অঙ্ক হচ্ছে 112। আর দশের দাগ দেখে নেবো আমরা। দশের দাগ দেখুন, দশের দাগের হচ্ছে 900 টাকা, 900, আর 11 দাগের উত্তর হচ্ছে ডি 20, 12 দাগের উত্তর হচ্ছে সি 180, 13 দাগের হচ্ছে ডি 31 কেজি, 14 দাগের অঙ্ক হচ্ছে সি 12 দিনে, 15 দাগের অঙ্ক হচ্ছে বি 5%, 16 দাগের হচ্ছে 150 কিলোগ্রাম বি, 17 দাগের সি 57,500 টাকা। 18 দাগের অঙ্ক দেখো 10 টাকা ক্ষতি, 19 দাগের হচ্ছে বি 3:4, 20 দাগের হচ্ছে 7:3, 21 দাগের অঙ্ক হচ্ছে এ। ঠিক আর কয়েকটি অঙ্ক দেখাবো আপনাদের। অবশ্যই প্র্যাকটিস করতে হবে এই নিয়মে। এই ধরনের অঙ্ক আমরা বাড়িতে সমাধান করতে পারেন, তাহলে পরীক্ষার সাথে সাথ পেয়ে যাবে, কিন্তু বাড়ি আসবেন। একের দাগের অঙ্ক হচ্ছে 40 সেকেন্ড, দুইয়ের দাগের হচ্ছে 4, তিনের দাগের উত্তর হচ্ছে 18 টাকা প্রতি কেজি, চারের দাগের হচ্ছে 1 3 3 9 9 4 5 6 7, পাঁচের দাগের অঙ্ক হচ্ছে 7.3, ছয়ের দাগের অঙ্ক হচ্ছে 12 টাকা, সাতের দাগের অঙ্ক হচ্ছে রাত 10টা, আটের দাগের অঙ্ক হচ্ছে সি 9, নয়ের দাগের অঙ্ক হচ্ছে ডি 16,000, দশের দাগের অঙ্ক হচ্ছে ডি 4:5, 11 দাগের হচ্ছে 2 বছর, 12 দাগের 2500 টাকা। এবার দেখে নেব পরের অঙ্ক। 15 দাগের অঙ্ক হচ্ছে না লাভ না ক্ষতি, 16 দাগের উত্তর হচ্ছে 14,000 টাকা এবং 17 দাগের অঙ্কের উত্তর হচ্ছে সি 10 কিমি পার ঘন্টা, 18 দাগের হচ্ছে 3:5। প্রত্যেকটা অঙ্ক নিজের চেষ্টা করুন বাড়িতে। 19 দাগের অঙ্ক হচ্ছে উত্তর 99360, 19-এর এ। এবার চলে যাবে 21-এর দাগের। 21 দাগের অঙ্ক উত্তর হচ্ছে 4, 22-এর দাগের 18:23, 23-এর দাগের 1368, 24-এর দাগের 360 টাকা, 25-এর দাগের 2254। পরে দেখো 43-এর দাগের অঙ্কের উত্তর হচ্ছে 42, 44-এর দাগের উত্তর হচ্ছে 900 টাকা, এই 900, 45-এর উত্তর 500.88, 46-এর দেখো একটা সরল অঙ্ক দিয়েছে 0.49, 47 দাগের 0.04, 48 দাগের 20 কেজি, 49 দাগের উত্তর হচ্ছে 1024, 50 দাগের উত্তর হচ্ছে 8, 51 দাগের উত্তর হচ্ছে 15 বছর, 52 দাগের 75%, 53 দাগের 1200 টাকা, 54 দাগের 40, 55 দাগের 4 আর 56 দাগের বি। 57 দাগের দেখে নেবো আমরা। 57 দাগের হচ্ছে সি, 58 দাগের হচ্ছে 15 দিন, 59 দাগের হচ্ছে 12 সেকেন্ড, 60-এর দাগের উত্তর হচ্ছে 3.5 কিমি পার ঘন্টা। ঠিক আছে, 61 দাগে দেখুন, 61 দাগের হচ্ছে 20% পিএ, 62% হচ্ছে 30 মিটার, 63 দাগের হচ্ছে বি, আমি সবটাই কভার করার চেষ্টা করছি আমাদের সামনে, যাতে পরীক্ষা হলে গিয়ে আমাদের অসুবিধা না হয়। খুব কম সময়ের মধ্যে ভিডিওটা শেষ করবো, এই জন্য কিন্তু শুধু তুলে ধরছি প্র্যাকটিস করার জন্য। আমরা বাড়িতে প্র্যাকটিস করে উত্তরগুলো মেলান। একের দাগের হচ্ছে এ, দুইয়ের দাগের হচ্ছে বি, তিনের দাগের হচ্ছে 12%, চারের দাগের হচ্ছে 50 বছর, পাঁচের দাগে 98 মিটার, ছয়ের দাগে 4 বছর, সাতের দাগে 30 দিন, আটের দাগের 24%, নয়ের দাগের 150 টাকা, দশের দাগের 12 কিমি, 11 দাগের উত্তর হচ্ছে 130 মিটার, 12 দাগের হচ্ছে বি 12, 13 দাগের হচ্ছে 75, 14 দাগের হচ্ছে সি 66 কিমি পার ঘন্টা, 15 দাগের হচ্ছে হাফ, 16 দাগের উত্তর হচ্ছে 2.4 কিমি, 17 দাগের উত্তর হচ্ছে 10,000 টাকা, 18 দাগের অঙ্ক হচ্ছে 4:15, 19 দাগের হচ্ছে 82, 20 দাগের উত্তর হচ্ছে 8312436। পরের সেটে চলে যাবো আমরা আবার। দেখুন 54 দাগের অঙ্ক হচ্ছে 1-এর 35, 55 দাগের উত্তর হচ্ছে 13/4%, 56 দাগের অঙ্ক হচ্ছে 9/9.1-এর 11, 57 দাগের অঙ্ক হচ্ছে 4, 58 দাগের অঙ্ক হচ্ছে 361, 59 দাগের অঙ্ক হচ্ছে 107, 60 দাগের অঙ্ক উত্তর হচ্ছে 40, 61 হচ্ছে 56.25, 62 দাগের উত্তর হচ্ছে 25%। 63 দাগের অঙ্ক দেখুন বি 20 বছর, 64 দাগের হচ্ছে 200 মিটার, 65 দাগের হচ্ছে 81, 66 দাগের হচ্ছে এ 25, 67 দাগের উত্তর হচ্ছে বি 1200, আর 68 দাগের অঙ্কের উত্তর হচ্ছে 88 টাকা। আর হচ্ছে 69-এর উত্তর দেখে নেবো, 69-এর উত্তর হচ্ছে 260 টাকা, 70 হচ্ছে 7300 টাকা, 7300 টাকা। তো এই হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর সেট। এগুলো প্র্যাকটিস করুন, নিজেদের তৈরি করুন, তাহলে কিন্তু দেখবেন পরীক্ষা ইজি হয়ে গেছে। পরীক্ষায় আমাদের অপশান থাকবে, সেই অপশান অনুযায়ী কিন্তু পরীক্ষা উত্তর দিতে সুবিধা হবে। ঠিক আছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই প্র্যাকটিস করুন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।